সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, জ্ঞানী গুণীজন এবং আমার সামনে নকিবের বিভিন্ন সময়ের সাথী লেখক, তরুণ যুবক বন্ধুরা, উলামায়ে কেরাম, আজকের অনুষ্ঠান অনেকক্ষণ যাবৎ চলছে, একদম শেষের দিকে, হয়তো একটু পরে সাংস্কৃতিক মজমা হবে। আলোচনা করার মজমা না আসলে, এটা উৎসব উৎসব একটা ভাব আছে, পদক বিতরণ হচ্ছে, পুরস্কার বিতরণ হচ্ছে, আলোচনা হচ্ছে কঠিন খাবার। এটা চানাচুর খাওয়ার সময় কঠিন খাবার কঠিন। তারপরেও চলে এসছি, দাওয়াত পেয়েছি, আন্তরিকভাবে শুকুরগুজারি জানাই পুরা টিমকে, বিশেষ করে মাওলানা জিয়াউল আশরাফকে, যার ভেতরে মানুষকে সমন্বিত করার, যুক্ত থাকার এবং যুক্ত করার একটা প্রবণতা, ভালো প্রবণতা আছে। আমি নিজে আপনাদের সঙ্গে এখানে মিলিত হতে পেরে আনন্দিত অনুভব করছি, সৌভাগ্যবান অনুভব করছি। দুটি কথা, একটা হচ্ছে শিশু সাহিত্যের পত্রিকা বলা হচ্ছে নকিবকে। এখন শিশু সাহিত্যটা পরিধিটা বা এরিয়াটা একটু বড়, বলা হয় শিশু সাহিত্য, শিশু সাহিত্য এবং কিশোর সাহিত্য, এবং আরেকটা শব্দ হচ্ছে পরিণত কিশোর সাহিত্য, এটাও এটার মধ্যে চলে আসে। নকিব এই পুরা চরিত্রটাই ধারণ করে। তো শৈশবকালে যারা সাহিত্য চর্চা করে তাদের সবার সাহিত্য, বা কৈশোরকালে যারা করে, শিশু সাহিত্য হইতে হবে এটা জরুরি না, হয়ও না। শিশু সাহিত্য হচ্ছে সাহিত্যের একটা বিশেষ ধরন। চুল পাকা মানুষও শিশু সাহিত্য করে, আবার পনেরো বছর সতেরো বছরের ছেলেও দার্শনিক টাইপের সাহিত্য করতে পারে। একটা হচ্ছে শৈশবকালের সাহিত্য প্রয়াস, আরেকটা হচ্ছে শিশু সাহিত্য। এই দুইটাই জন্ম নেয় শিশু পত্রিকায়। অনেক লেখক আপনি এখন পাবেন যার বয়স ত্রিশ থেকে নিয়ে নব্বই অথবা আশি, যার জন্ম হয়েছে শিশু পত্রিকায়। আবার আশি সত্তর বছরের এমন অনেক লেখক পাবেন, তাকে চেহারায় না দেখলে, তার অন্যান্য প্রোফাইল না জানলে আপনার কাছে মনে হবে স্কুল পার হওয়া একজন কিশোর সে এখনো, তার লেখার মধ্যে মুচমুচে ভাবটা থাকে। সকল ধারার লেখার, বয়স উপযোগী লেখার বিকাশ বা বীজ বপনের চর্চাটা হয় শিশু পত্রিকায়, কিশোর পত্রিকায়। নকিব অনেকদিন যাবত এই কাজটা করছে। আরও কিছু পত্রিকা, কিছু পত্রিকা থেমে গেছে, এইসব ক্ষেত্রে এটা হয়, উদ্যোগ চলে থেমে যায়। আমি তাদেরকেও ধন্যবাদ জানাই যারা থেমে যায়। ভালো পরীক্ষা নিরীক্ষাটাও ভালো। জগতে যারা বাহ্যিকভাবে সফল তারাই সফল না, এটা আমাদের একটা ভুল কনসেপ্ট।
অনেক দূর পর্যন্ত যে যেতে পারে আমরা তাকেই বলি যে উনি পেরেছেন। যিনি অল্প যেতে পেরেছেন তিনিও পেরেছেন, বিশেষ করে শিল্প সাহিত্যের ক্ষেত্রে। এই পথ পরিক্রমাটা এমন এক্সপেরিমেন্ট, কদম কদম পথ চলা, থেমে যাওয়া, ওইটা দেখে আরেকজন চলতে থাকা, উনিও থেমে যাবে, ওইটা দেখে আরেকজনের চলতে থাকা। এই জায়গায় এই ইতিহাসটা এবং এই পথ পরিক্রমাটা সকল ধারায় চর্চিত এবং গুরুত্বপূর্ণ। এই জন্য আমাদের এখন যারা অল্প বয়সী মানুষ, পনেরো থেকে নিয়ে পঁচিশ ত্রিশ, শিল্প সাহিত্যের বা সৃজনশীলতার বা গবেষণার কোনো চর্চায় দুই কদমে গিয়ে থেমে যেতে হয়, ভয় না পাওয়া, অনেক বড় ক্ষতিকর কিছু না করা নিজের জন্যে, হটকারিতা না হওয়া, এটা খেয়াল রাখা, অনেক বিনিয়োগ পানিতে মিশে যাওয়া এটা না হওয়া। কিন্তু একটু একটু করে সাহিত্য চর্চা করছি, একটা উদ্যোগ নিয়েছিলাম, থেমে গিয়েছি, থেমে গিয়েছে বলেই সে ব্যর্থ হয়েছে, আর ত্রিশ বছর পথ পরিক্রমা করেছে বলে সেই শুধু সফল হয়েছে। এই সংজ্ঞাটাই গলত সংজ্ঞা শিল্প সাহিত্যের ক্ষেত্রে। তবে যে পেরেছে তার সাফল্যটাও গুরুত্বপূর্ণ সাফল্য, এটা নকিব পেরেছে, অন্যরা থেমে গেছে। আমরা দুটাকেই গুরুত্ব দেই। যারা তরুণ তারা দুটা জিনিসই খেয়াল করবে যে উনি দুই বছর চলে থেমে গেল কেন, উনি ত্রিশ বছর চলল কেন, এখানে আমার শিখার কি আছে। মৌলিক সাহিত্য চর্চার পাশাপাশি আমাদের প্রত্যেকটা উদ্যোগের ক্ষেত্রে আমাদের পথ চলা যেন দীর্ঘ হয়, দীর্ঘ না হলে যেন আর না করি এরকম না, দীর্ঘ হয় এটা একটা টার্গেট থাকবে, এটা দীর্ঘদিন চলতে থাকবে। কোনো কারণে দীর্ঘ হইল না, আমি ব্যর্থ হয়ে গেলাম, একটা গ্লানির বহনকারী হয়ে গেলাম, এটা মনে করলে আমাদের শিল্প সাহিত্যের চর্চা হবে না এবং এই জায়গাটা আমাদের অগ্রসরতার পথ রচনা হবে না। দুই নম্বর কথা যেটা, আমার সময় কম এবং আসলেই মজলিসেরই সময় কম, আমার না, সেটা হলো আমাদের বাংলাদেশে সাহিত্যের নেতৃত্ব ভালো মানুষদের হাতে, ইসলামী মানুষদের হাতে ছিল না, এখনো ব্যাপকভাবে নাই। কিন্তু বাজার পরিস্থিতি, পাঠক মনস্তত্ত্ব, পরিবেশ সব কিছুর ক্ষেত্রে মাত্র একটা যাত্রা শুরু হয়েছে। আমি বলবো ইসলামী সাহিত্যের সমানতালে চলার কৈশোর আমরা পার করেছি, সামনে আরেকটু পথ পাড়ি দিতে হবে। এটার জন্য তরুণ লেখক দরকার, চুল পাকা লেখক যেমন দরকার, প্রবীণ লেখক যেমন দরকার, গবেষক দরকার, দার্শনিক দরকার, মুচমুচে লেখক চমৎকার গদ্যে বাংলাদেশকে উপস্থাপন করবে, কল্যাণকর পথের দিকে নিয়ে যাবে, ইসলামের বিশাল ফ্রেমের দিকে নিয়ে যাবে। পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, আমাদের প্রকৃতি, বাংলাদেশকে চেনানো, বাংলাদেশের একটা ইতিবাচক ইসলামী কল্যাণমূলক চেহারা সামনে উপস্থাপন করার জন্য শত শত আমাদের হাজার হাজার অত্যন্ত শক্তিশালী ভাষার, আকর্ষণীয় ভাষার লেখক দরকার।
এটা তো একটা আক্ষেপের জায়গা যে একসময় আমাদের বই চলতো না, এখন কিছু চলে, তারপরেও কেন চলে কেন চলে না, মানে এটার একটা তো মার্কেটিংয়ের দিক আছে, বিপণনের দিক, বাণিজ্যিক দিক, আরেকটা হচ্ছে সাহিত্য শিল্প জিনিসটাই এমন, আপনার ভেতরে আকর্ষণ ক্ষমতা না থাকলে পুশিং সেল দিয়ে আপনার বই চলবে না। গদ্য মুচমুচে হইতে হবে, সাহিত্যের ভেতরে আকর্ষণ থাকতে হবে। কোন সাহিত্য আমি করছি? পরিণত সাহিত্য, সাংবাদিকতার সাহিত্য, গল্পের সাহিত্য, কলামের সাহিত্য, কিশোর সাহিত্য, শিশু সাহিত্য, জীবনী সাহিত্য, ওইটার ভালো আদর্শ মডেলটা বাংলাদেশে কারা ভালো করেছে তাদেরটা আমি পড়ব, পড়ে আমি এটা চর্চা করব। তাহলে একটা সময় আসবে আমাদের আলেম লেখক, ইসলামী লেখক অথবা ভালো মুসলিম চিন্তাটা লালনকারী লেখক আগামী পাঁচ বছর দশ বছর পরে পথ পরিক্রমার একটা পর্যায়ে আসবে, তাদের কাছ থেকে বাংলাদেশের মানুষ বাংলাদেশকে এবং বাইরের মানুষ বাংলাদেশকে সুন্দর চেহারায় চিনবে, অনেক প্রেরণা পাবে। আমি সেই দিনটার অপেক্ষায় আছি। নকিবের এই অব্যাহত পথ পরিক্রমায় শুরু থেকে এই পর্যন্ত যারা রয়েছেন তাদেরকে, লেখকদেরকে, পাঠকদেরকে, পরিচালকদেরকে এবং পেছনে যেসব প্রতিষ্ঠান রয়েছে যারা আজকে স্পন্সরশিপে অংশ নিয়েছেন তাদেরকে সবাইকে মুবারকবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাকে এখানে ডাকার জন্যে আবারও শুকরিয়া জানাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য শুনলাম। সম্মানিত সুধী, আসলে নকিবের এই আয়োজন প্রতি বছরই আমরা করি, প্রতি বছরই আমাদের এই আয়োজন থাকে। আমরা দীর্ঘ বাইশ বছর ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আমাদের অঙ্গনে শক্তিশালী কিছু শিশু সাহিত্যিক তৈরি হোক, যারা শিল্প, সাহিত্য, সংস্কৃতিকে লালন করবে, যারা শিল্প, সাহিত্য, সংস্কৃতির মাধ্যমে এদেশের মানুষের কাছে দ্বীনি সংস্কৃতি ও দাওয়ার কাজ করবে। এই যে প্রত্যাশা, এর প্রাপ্তি হয়তোবা খুব একটা বেশি নেই, কিন্তু প্রাপ্তির খাতাটাকে আরও বড় করার জন্য, প্রাপ্তির জায়গাটাকে আরও সম্প্রসারিত করার জন্যই আমাদের সব আয়োজন। আমরা যারা ঢাকা থেকে, ঢাকার বাইরে তো অবশ্যই অনেক তরুণরা রয়েছে যারা শিশু সাহিত্য চর্চা করছে, যারা লেখালেখিতে খুবই আগ্রহী। গত শুক্রবার আমরা গিয়েছিলাম চরমোনাই কওমি শাখাতে, সেখানে প্রায় পাঁচ শতাধিক ছাত্র আমাদের এই সাহিত্যের ক্লাসে বসেছিল। সবার ইচ্ছা হলো তারা সাহিত্য চর্চা করতে চায়, তারা শিল্পকে বুঝতে চায়, তারা সংস্কৃতিকে বুঝতে চায় এবং সংস্কৃতি নিয়ে কাজ করতে চায়। তা আমরাও কি সেই শিল্প, সাহিত্য, সংস্কৃতি নিয়ে কাজ করতে চাই?
ইনশাল্লাহ চাই। আপনাদের মধ্যে লেখালেখির আগ্রহ আছে কার কার? হাত উঠান তো। এখন একেবারে পুরোদমে লেখালেখি করতেছেন এরকম কে কে আছেন? হাত উঠান। আমরা শরীফ মোহাম্মদ ভাইকে দেখাতে চাই। লেখালেখি করেন এরকম কতজন আছেন? হাত উঠান। আলহামদুলিল্লাহ। তারপরও তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন হয়ে যাবে। এই পঞ্চাশ জনের ভিতরে শুধুমাত্র শিশু সাহিত্য নিয়ে ভাবতে চান, শুধুমাত্র শিশুদের জন্য কাজ করতে চান এরকম কে কে আছেন? দাঁড়িয়ে যান, একদম দাঁড়িয়ে যান। কে কে শিশুদের নিয়ে কাজ করতে চান আগামী দিনে, শিশু সাহিত্য নিয়ে চর্চা করতে চান কে কে? আলহামদুলিল্লাহ, আমাদের এই পথ চলা দৃঢ় হোক। নকিবের সাথে থাকতে চান কে কে? নকিবের সাহিত্য সংস্কৃতি সবকিছুতে থাকতে চান কে কে? চান ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা সেই পথে এগিয়ে যাব। আমাদের নকিব একাডেমি আজ হয়েছে, একাডেমি উদ্বোধন হয়েছে, একাডেমি থেকে একটি বই এসেছে। এই বইটি কিনবেন কে কে? হাত ওঠান তো দেখি। যাওয়ার সময় আমাদের সামনের স্টলে বইটি আছে, আপনারা বইটি নিয়ে যাবেন, পাশের বন্ধুকে পড়ার জন্য অনুরোধ জানাবেন। এই বইটি একটি সমৃদ্ধ সিরাত গ্রন্থ, সেরা প্রায় দুই শতাধিক লেখকের লেখা থেকে বাছাই করে ষোলো জন লেখকের লেখা এখানে ছাপা হয়েছে। ষোলো জন লেখকের লেখা এখানে ছাপা হয়েছে। আপনারা এই বইটি পড়বেন। এই বইটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে কয়েকবার পড়েন, আপনি শিশু সাহিত্য কি, সিরাত কি, আপনি ইনশাল্লাহ আশা করি পরিপূর্ণভাবে বুঝে যাবেন। এরপর তো আমাদের সিরাত নিয়ে অনেক পড়াশোনা করতে হবে। আলহামদুলিল্লাহ, আজকের দুপুর আড়াইটা থেকে নিয়ে এই পর্যন্ত অনেক অনেক আলোচনা হয়েছে, অনেক আলোচনা হয়েছে। আমরা অনেক আলোচনা শুনেছি বড়দের মুখ থেকে। আমরা কি এখন সাংস্কৃতিক অনুষ্ঠানের দিকে যাব? এটা আওয়াজটা একটু বেশি নাকি? আমরা এখন সাংস্কৃতিক অনুষ্ঠানের দিকেই যাচ্ছি। আমরা আজকের অনুষ্ঠানে যারা মেহমান আছেন, আমি মেহমানদেরকে বিনীত অনুরোধ জানাবো হ্যাঁ সামনের সোফাগুলোতে বসার জন্য এবং সামনের সোফাতে অতিথি বাদে বাকিদেরকে একটু পিছনের সারিতে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা ইনশাল্লাহ এক্ষুনি সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রবেশ করব। তবে অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি হাফেজ মাওলানা অধ্যক্ষ ইউনুস আহমদ সাহেব আসবেন, তিনিও দুই মিনিট কথা বলবেন। তবে আমরা এই ফাঁকে আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের যে প্রস্তুতি, পাঁচ মিনিটের মধ্যে সেই প্রস্তুতি সারব। রাজের ফারুক ভাই এবং ফারুক ভাইয়ের টিম সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য জম্পেশ আয়োজন করেন। জম্পেশ, সাউন্ড যেন ক্লিয়ার থাকে। হায়দার কোথায়?
হায়দার কোথায়? ইব্রাহিম কুব্বাতি ভাই, আপনারা মঞ্চে আসেন। সাউন্ড কিভাবে ঠিক করবেন, মঞ্চ কিভাবে দেখবেন, তাড়াতাড়ি করেন। আমাদের শ্রোতারা অধীর আগ্রহে অপেক্ষমান আপনাদের উপস্থাপনায় চমৎকার একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল এবং সঙ্গীত সন্ধ্যার জন্য। চলে যাবেন কে কে মাঝপথে? হাত ওঠান। চলে যাবেন কে কে? এই তিন চারজন নাকি? হ্যাঁ, শিল্প সাহিত্যের বিপ্লব এদেশে চান না? চান না? চাই। হাত ওঠান, চাই। আমাদের যারা ছায়া হয়ে আছেন শরীফ মোহাম্মদ ভাই সহ বড়রা, তাদেরকে কি আপনারা আশান্বিত করতে চান যে আগামী দিন আপনাদের নিয়ে তারা পথ চলতে পারবে? আপনারা সেই স্বপ্ন দেখাতে চান? আপনারা কি সেই স্বপ্ন হতে চান বড়দের? আমরা বড়দের স্বপ্ন হতে চাই, আমরা বড়দের প্রত্যাশার প্রতীক হতে চাই। আমরা আগামী দিনে বাংলা সাহিত্যের নেতৃত্ব দিতে চাই। বাংলাদেশের জমিনে শিল্প সাহিত্য সংস্কৃতিতে ইসলামী ভাবধারায় প্রতিষ্ঠিত হবে। এই সংগ্রামে, এই সাধনায় কে কে আজ রাজি আছেন হাত ওঠান। কে কে রাজি আছেন হাত ওঠান। ইনশাআল্লাহ সকল সংগ্রামে, ইসলাম প্রতিষ্ঠার সংগ্রামে, শিল্প সাহিত্যের সংগ্রামে, সব কিছুতে আমরা থাকব। এখন প্রস্তুতি চলতে চলতে আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ইউসুফ আহমেদ মনসুর ভাই সংক্ষিপ্ত কিছু কথা বলবেন। এই প্রস্তুতি চলতে চলতে ইউসুফ আহমেদ মনসুর ভাই কিছু কথা বলবেন, শুনবেন? ওকে, এখন মঞ্চে আসছেন ইউসুফ আহমেদ মনসুর এবং আমাদের প্রস্তুতি পর্ব চলতে থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমিও নকিবের পাঠক, আমিও একজন নকিব। নকিব হতে চাই, নকিব হই নাই। নকিব হওয়ার স্বপ্নেই নকিব পড়ি, এখনো নকিবের পাঠক। নকিবকে নিয়ে স্বপ্ন দেখি। এই স্বপ্নের এক বিন্দু জল হলো নকিব একাডেমি। নকিব একাডেমি দিয়ে আমরা আমাদের যেই স্বপ্ন, আমরা যাদেরকে নকিব বানাতে চাই, আগামীর নকিব হিসেবে যাদেরকে তৈরি করতে চাই, শিল্পে, সাহিত্যে, সংস্কৃতিতে, সিয়াসতে, রাজনীতিতে, অর্থনীতিতে, সমাজনীতিতে, রাষ্ট্রনীতিতে, রাষ্ট্রচিন্তায়, সব জায়গায় আগামীর যারা নকিব হবে তারা হবে মাসিক নকিবের পাঠক, নকিব বন্ধুরা। তো এই নকিব বন্ধুদেরকে তৈরি করার জন্য আমাদের নকিব একাডেমি। আমরা চাই আপনি, আপনারা, আপনার প্রিয়জন, আপনার অনুজ, আপনার ভাই, ভাতিজা, বন্ধু সবাইকে নিয়মিত সব সময় নকিবের সাথে একসাথে রাখবেন, নকিব একাডেমির সাথে যুক্ত হবেন। নকিব একাডেমির প্রথম উপস্থাপনা আজকে হলো।
আমরা সুবাসিত নবী নামে বই প্রকাশিত হলো, সেটা আপনার লেখায়, আপনাদের লেখায়। দুইশত জন প্রতিযোগীর সেরা সেরা লেখার থেকে মাত্র ষোলো জন, এই ষোলো জনকে বাছাই করে সুবাসিত নবী আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। তো আমরা সুবাসিত নবী নিয়ে বাড়িতে যাব। কে কে? সবাই, সবাই ইনশাআল্লাহ, সবাই সুবাসিত নবী নিয়ে বাড়িতে যাব ইনশাআল্লাহ। দেখা হবে সবসময়, আমরা সবাই নকিব হব আগামী ইনশাআল্লাহ।
ওকে, ইয়াসিন, হায়দার, হায়দার।